নমস্কার বন্ধুরা, আজ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের উনিশে আশ্বিন, ইংরেজি দু হাজার পঁচিশ সালের ছয়ই অক্টোবর সোমবার, শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো। আজ আপনারা মা লক্ষ্মীর পুজো করে থাকুন অথবা নাই থাকুন, পরিবারের উন্নতি, ধন সম্পত্তির সমৃদ্ধি ও সুখ শান্তির উদ্দেশ্যে সন্ধ্যার সময় মাকে এই pushpanjali mantra ও pronam mantra পাঠ করে মনে মনে মায়ের কাছে নিজের মনস্কামনার কথা জানান। দেখবেন মা তা পূর্ণ করবেন। মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্ননাং সা মে ভুয়ার্দচনাৎ এষ সুগন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্ননাং সা মে ভুয়ার্দচনাৎ এষ সুগন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্ননাং সা মে ভুয়ার্দচনাৎ এষ সুগন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। তারপর মায়ের pronam mantra পাঠ করবেন। মা লক্ষ্মীর প্রনাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর comment বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।